মিল্ক সোপার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ হ্যালো আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথম আলো নির্মিত আয়োজন মেরিল আমাদেরকে আজকে আমার আমাদের সঙ্গে যিনি অতিথি হিসেবে আছেন তিনি অত্যন্ত গুণী এবং প্রিয় একজন মানুষ আহ মডেল অভিনয় শিল্পী হিসেবে দারুণ কাজ করেছেন সবসময় এবং এখন এসে মনে হচ্ছে যে তার কাজে অনেক বেশি নতুনত্ব আমরা আরও দেখছি তিনিও নতুন ভাবে এনজয় করছেন এই কাজের পরিধি আমাদের সঙ্গে আজকে আছেন অভিনয় শিল্পী দীপা খন্দকার ওয়েলকাম কেমন আছেন আমি খুব ভালো আছি তুমি কেমন আছো খুবই ভালো আছি আপনাকে পেও ভালো লাগছে আর খুব সুন্দর লাগছে थैंक यू সো মাচ আর তোমাকে অ্যাজ ইউজুয়াল সব সময় সুন্দর লাগে थैंक यू আমরা এই যে নতুন নতুন কাজগুলোতে দেখছি আমি নিজে থেকে একটু লিবার্টি নিয়ে বলে দিলাম যে আপনি মনে খুব উপভোগ করছেন কারণ আপনার চরিত্রটা দেখে মনে হচ্ছে উপভোগ করছেন সেটা যখন আপনি প্রমোশনটা সোশ্যাল মিডিয়া আমাদেরকে জানাচ্ছেন সেখানেও মনে হচ্ছে আপনি কাজগুলোকে উপভোগ করছেন আমি কি ঠিক বলেছি হ্যাঁ একদমই ঠিক কারণ এখন একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করছি ভালো লাগছে আর সবচেয়ে ভালো লাগছে যে মানে হয় না যে সময়ের সাথে এই যে চেঞ্জ সময় আমার মানে বয়স একটু বেড়েছে এনজয় করে কাজটা যে হচ্ছে এটা ভালো লাগছে আর কি এই কথাটাই যে বললেন যে বয়স একটু বেড়েছে এবং সেই নতুন ওই যে বলছিলাম শুরুটা যখন করেছেন আপনি কত মানে কত বছর বা কোন বিশ বছরে আর্লি যে শুরু করেছেন স্টার্টিং কি মডেলিং নাকি সবার প্রথম মডেলিং মডেলিং তাই না সেই তরুণ মুখ মডেলিং তারপর তরুণ অভিনয় শিল্পী সেখান থেকে এসে এখন অন্য একটা ইনিংস পার করছেন এখন আমরা দেখছি যে নতুন লাইক আহ চরকিতে আমরা যে দেখছিলাম লেডেল মিস কেও সেখানে একদমই অভিনয় একজন শিল্পী তার মায়ের চরিত্র সেটাও কিন্তু খুব ছিল। কেমন উপভোগ করলেন এটা নিয়ে তো একটু ডিফারেন্ট ধরনের আমার সাথে এর আগে আর একটা কাজ করেছিল বিজ্ঞাপনেরই একটা কাজ হয়েছিল করোনার আহ সময় বা শেষের দিকে টোয়েন্টি ওয়ান এ মনে হয় তো তারপরে যখন এই কাজটা করতে গেলাম খুব ভালো লাগছিল আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ আসলে এই ধরনের এখন খুব ঘরে ঘরে হচ্ছে ছেলে মেয়েদের সাথে বাবা মায়ের এক ধরনের লেগেই থাকে মডার্ন মাকে আমার কাছে মনে হয়েছে যে একদমই আমাদের জেনারেশনের প্রবলেমগুলো গুলো আমরা এখানে তুলে ধরতে পেরেছি আর কি এখানে যেমন যিনি বানিয়েছেন রিমা মাহমুদ সুলতানের রিমা তারও এটি डेब्यू ওয়েব ফিল্ম হিসেবে সেকেন্ড গাচ গাচ সেকেন্ড কিন্তু ওয়েব ফিল্ম হিসেবে এবং চরকিতে প্রথম নারী একজন নির্মাতার এটি কিন্তু ওয়েব ফিল্ম সেই জায়গা থেকে রিমার সাথে কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল আই পার্সোনালি আমি সেই জায়গা থেকে আরো জানতে চাচ্ছি আপনি আমাকে অফলাইনে শেয়ার করেছেন হ্যাঁ আমার কাছে আমি বলবো যে এক কথায় বলতে গেলে যে ওয়ান্ডারফুল এক্সপেরিয়েন্স কারণ অনেস্টলি যদি বলি যে আমি আসলে হয় না যে কাজটা যখন করতে গেছি প্রথম লুক ব্যাপার ব্যাপার থাকে থাকে আমি বুঝতে পারছিলাম না যে ও আসলে কতটুকু কি পারবে বা কেমন ওর প্ল্যানিং তখন আমার কাছে মনে হয়েছিল মেবি অনেক মিস ম্যানেজমেন্ট হবে সে এরকম একটা আইডিয়া আমি মনে মনে করে নিয়েছিলাম কিন্তু যখন আমি কাজটা করতে গেলাম আমার কাছে মনে হলো যে ও অনেক কনফিডেন্ট একটা মানুষ এবং ও জানে ও কি করে চায় বা কতটুকু ও দেখাতে চায় কি প্রেজেন্ট করতে চায় সেটা শুটিং এ বুঝেছি ফাইনাল তো যখন আমি ফুল প্রোডাকশনটা দেখলাম তখন আমার মনে হয়েছে যে একটা ডিরেক্টর ড্রিম থাকে না যে আমি এর কাছে প্রেজেন্ট করতে চাই ও যেরকম হয়তো মনে মনে চেয়েছে এক্স্যাক্টলি ওরকম ও প্রেজেন্ট করতে পেরেছে মানে ও ওর কন্ট্রোল ছিল ফুল বিষয়গুলোর ব্যাপারে যেমন ড্রেস কালার কোন ধরনের কালারের কাপড় কে পরবে কোন ক্যারেক্টার কখন কি ধরনের কাপড় পরবে কি কালারের কাপড় পরবে এক্সটেন্ট কেমন হবে সবকিছুর ব্যাপারে ওর এক ধরনের মানে খেয়াল ছিল যেটা আমার কাছে খুব ভালো লেগেছে বেশ এটা তো একটা আহ কাজ বলুন ওটিটি অন্য অন্য কাজ আমরা দেখেছি এর মধ্যে বেশ কয়েকটি কাজ হাইড এন্ড সি কে আপনাকে একদম অন্যরকম দেখেছি মধ্যবর্তী নেই বা নোট এরকম বিভিন্ন কাজের করেছিলেন আমরা আমার প্রশ্ন তো চলতেই থাকবো অনুষ্ঠান ফর্মেটে বরং কিছু প্রশ্নের উত্তর নেওয়া যায় কিছু চিরকুট এখানে আছে একটি একটি করে তুলে আমার হাতে দিতে হবে আর আমি সেগুলোর উত্তর চাইবো আপনার কাছ থেকে একটু দূরত্বটা বেশি হয়ে গেছে না আমাদের দেখছি প্রথম প্রশ্ন কি থাকছে আজকে দীপা খন্দকারের জন্য আমাদের ধারাবাহিক নাটক কমে যাওয়ায় পারিবারিক গল্পের কাজও কি কম হচ্ছে আপনার কাছে কি মনে হয় এটা আমি কিছুদিন আগে একটা পারিবারিক গল্পের কাজ শুরু করেছি মোস্তফা কামাল রাজের ওটার ইন্টারভিউতেই বলছিলাম যে মাঝখানে তো একদমই পারিবারিক গল্প ছিল এবং সবাই কোয়েশ্চেন করত যে আগে অনেক ফ্যামিলি নিয়ে নাটক হতো সেই নাটকগুলো কোথায় এখন দেখা যায় যে হ্যাঁ বাবা মা যে কোনো একজন হয়তো কখনো থাকছে একটা দুইটা সিন এরকম গল্প হচ্ছে যেগুলো নাকি একটু পরেই ভুলে যাচ্ছি বা ভালো লাগছে না কেমন যেন একটা মর্নিং ফিল করি না এমন একটা ব্যাপার ছিল তো এখন আবার হচ্ছে আমরা মোস্তফা কামাল রাজের যে কাজটা করছি এটা খুব সুন্দর একটা প্রোডাকশন এবং ফ্যামিলি বন্ডিং নিয়ে একটা গল্প খুব তাড়াতাড়ি আসবে নভেম্বরে রিলিজ হবে আশা করছি পরের প্রশ্ন হচ্ছে এবার বোর ফিল লাগছিল তাই এয়ার হস্টেসের চাকরি ছেড়ে অভিনয় পেশায় এসেছিলেন আপনি কি মনে করেন সিদ্ধান্তটি ঠিক ছিল কাজটা বোরিং ছিল আর বোর ফিল করছিলাম বলে এসেছি বিষয়টা এরকম না মানে দুটা কাজ আমি একসাথে করছিলাম এবং তখন অনেক বেশি স্ট্রেসফুল হয়ে যাচ্ছে এটা ইন্টারেস্টিং কারণ আমার মনে হয়েছে যে এটা অনেক ক্রিয়েটিভ একটা কাজ আর ওটা হচ্ছে রুটিন

একবার পুরস্কার পেয়ে ভিউহীন শিল্পীদের উৎসর্গ করেছিলেন আপনি কি মনে করেন ওটিটি ভিউহীন শিল্পীদের জন্য সম্মানের জায়গা মানে আমাদের তো এখন অনেক ভিউ সেন্ট্রিক হয়ে গেছে কোয়ালিটি থেকেও ভিউ এর ব্যাপারটা বেশি হয়ে গেছে কিন্তু একটা জায়গায় গিয়ে ওটিটি আসার পরে এমন একটা ই দাঁড়িয়েছিল যে ভিউর জোয়ারের জন্য ভাইরালের জোয়ারে যে গুণী শিল্পীরা কাজ সেভাবে করতে পারছিলেন না মন মতো সেই জায়গার পরিবর্তন মানে যাদের ভিউ হচ্ছে তাদেরকে যে আমি ছোট করে দেখছি বিষয়টা এরকম না আসলে চাইলেই কিন্তু ভিউ বাড়ানো যায় না কারণ আমার কাজটা আমরা তো আসলে এটা আমরা যে কাজটা করি আমরা তো চাইব মানুষ দেখবে তো যাদেরটা দেখছে বেশি সেটাও তার একটা যোগ্যতার বলে আছে ওই ম্যাজিকটা না থাকলে আসলে কেউ দেখবে না আমি বরং একটু অন্যভাবে বলবো যে ওটিটি হচ্ছে যোগ্য আর্টিস্টদের সম্মানটা করছে এটা আমার কাছে মনে হয় যে তারা যখন একটা ডিফারেন্ট ক্যারেক্টার আসে তখন কিন্তু একটা ভালো আর্টিস্ট তারা খুঁজে বের করে যে একে আমি চাই এ আমার কাজটা করবে কি নাই নাই সেটা কোনো ব্যাপার হ্যাঁ যোগ্য ওই ক্যারেক্টারটার জন্য সেটা বেশি জরুরি মানে এবং তাকে দিয়ে ওই কাজটা করানোর একটা টেন্ডেন্সিটা কাজ করে যেমন নর্মাল সময় নাটকের ক্ষেত্রে হয় কি যে এ হচ্ছে না আচ্ছা তাহলে ওকে দেখো তাহলে একে দেখো মানে একজন একজন হলেই হচ্ছে এরকম একটা ব্যাপার কিন্তু ক্ষেত্রে সেটা হচ্ছে না তারা মনে করছে যে যাকে দিয়ে আমি করাতে চাই বা এ দরকার আমার এই কাজটার জন্য যেখানে ফ্রি তো দেখা যাচ্ছে না টাকা দিয়ে মানুষকে দেখতে হচ্ছে তো সেই জায়গা থেকে কিন্তু কোয়ালিটি দর্শক হলে আমার কোয়ালিটি ওয়ার্কটাই দিতে হবে এটা মনে হয় সব জায়গায় আসলে আরেকটা প্রশ্ন এবার নিচ্ছি আমি কিন্তু জানি না এখানে কি লেখেছিল নয়া নোটে একেবারে নতুন পরিচালকের সাথে কাজ করেছে নতুনদের উৎসাহ দিতে আপনাদের এগিয়ে আসাটা কতটা জরুরি এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার আমি বলবো আর আমি যে কারণে করেছি অনন্য তো আমাদের চয়নিকা বৌদির ছেলে অরুণ চৌধুরীর ছেলে তো ওদেরকে আমি আসলে খুব ছোটবেলায় দেখেছি আমি যখন শুরু করি তখন ওরা স্কুলে পড়ে অনন্য এবং অনুলেখা ওরা দুজন তো অনন্যকে ছোট মানুষ হিসেবেই দেখা তারপরে আমাদের ফ্যামিলির মধ্যে যেমন আমার ছেলে ও মিউজিক করতে পছন্দ করে ও স্ক্রিপ্ট লিখতে পছন্দ করে তো আমি পার্সোনালি একটা মা হিসেবে আমার কাছে মনে হয় যে আমার বাচ্চাটা যদি কখনো কাজ করতে যায় যদি আমাদের জেনারেশনের কেউ হেল্প না করে বা কেউ এগিয়ে না আসে তাহলে ওয়েলকামিং না হয় ওরও খারাপ লাগবে প্লাস আমারও খারাপ লাগবে তো এই ব্যাপারটা চিন্তা করে আমার কাছে মনে হয়েছে যে আমি অনন্য যখন আমাকে প্রপোজ করলো ওই কাজটা করার জন্য ছোট্ট একটা ক্যারেক্টার চার পাঁচটা সিন ম্যাক্সিমাম তো আমার কাছে আমি জাস্ট ওকে একটা কথাই বলেছিলাম যে আমার কি আমার আর হওয়া না হওয়ার কিছু নাই সো আমি তোমার কাজটা করলে তোমার যদি কাজটাতে একটু ভ্যালু অ্যাড হয় তাহলে অবশ্যই আমি করব কারণ আমার কাছে মনে হয়েছে যে অবশ্যই আমাদের বাচ্চাদের পাশে তো আমাদের থাকা উচিত আর অবশ্যই আমি থাকবো মানে আর কে থাকবে আমি জানি না তবে অবশ্যই আমি ফ্রেশ আইডিয়া বা ফ্রেশ পিপল এবং একই যখন হয় তখন নিশ্চয়ই কাজটা আরো বেশি ভালো ভালো হবে মানে এই সব কিছুর পরেও আমি আমার কাছে ওর বিষয়টা ছিল অন্যরকম নতুনদের সাথে কাজ করার ক্ষেত্রে ওটা ভাবছি সব সময় যে হ্যাঁ ফ্রেশ মাইন্ডসেট বা ওরা নতুন করে ভাবছে ওদের সাথে কাজ করতে পারলে আমার খুব ভালো লাগে যে কারণে আমি নতুনদের সাথে সব সময় কাজ করতে চাই আর আমাদের বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে এটা আমার মাইন্ডসেট যে আমি অবশ্যই আমাদের পরের জেনারেশন যদি কাজ করতে চাই তাদের জন্য যদি আমার ক্যারিয়ারের একটু ক্ষতিও হয় তারপর আমি করে দিব কোনো সমস্যা নেই বেশ আর একটা প্রশ্ন মনে হয় আছে তাকেও আমরা নিয়ে নেই বরং এবারের প্রশ্নটি হলো হুম প্রশ্নটি ইন্টারেস্টিং প্রশ্নটি কি সেটি আমি বরং বিরতির পরে এসে বলছি দর্শক দেখছেন মিরল মিল্কসোফ বার ফ্রোজেন কাফেলাই দীপা খন্তকার আছেন আজকে আমাদের সঙ্গে গল্প করছিলাম তার অভিনয় নিয়ে তিনি বলছিলেন নতুনদের সাথে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করছিলেন ছোট্ট একটা বিরতি নিয়ে আবার ফিরছি সাথে ঠাকুর মেরিল মিল্ক সোফার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মুশ্রেন ওয়েলকাম ব্যাক एवरीवन টু মেরিল মিলস সাব্বার প্রেজেন্স ক্যাফেলা নীলাছী সঙ্গে আছেন অভিনয় শিল্পী দীপক খন্দকার তার সঙ্গে গল্প করছিলাম শেষ একটা প্রশ্ন ছিল সেটি বলছি আপনারা যারা এখন কাজ করছেন কখনো কখনো কি এটা মনে হয় যে মা ভাবি চরিত্রের মধ্যে সীমাবদ্ধ রাখাটা যক্তিক নয় আসলে মা ভাবি এগুলো আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না আমার কাছে আমি সব সময় বলি যে অনেক সময় দেখি যে মানে ঠিক আছে তেমন কিছু নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে আমি মানে একটা স্ক্রিপ্ট পেলে সবসময় বলি যে আমার কি করার আছে সেটা জরুরি সেটা আমি মা হলাম না ভাবি হলাম না আমি দাদি হলাম আয়রন কেয়ার কারণ আমার কাছে মনে হয় যে আমার মনে আহ সীমান্তের ওপারেস যদি বলি লাস্ট কোন মুভির নামটা ভুলে গেছি Deepika Padukone তোমার চরিত্রে অভিনয় করেছে তো আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না অনেকেই বলে যে তুমি মায়ের ক্যারেক্টার কেন করছো বা আমার কথা হচ্ছে কে মা কে হাজব্যান্ড কে প্রতিবেশী এত কিছু তো দেখার আসলে আমার আমার ওটা আমার কাজ না আমার কাজ আমি কি করব সেটা খেয়াল করা সো স্ক্রিপ্টে আমার গুরুত্ব কতটুকু শুধু এটুকুই আমি চরিত্রের গুরুত্বটা আমি দেখতে চাই আর কিছু থ্যাঙ্ক ইউ সো মাচ খুব সুন্দর সুন্দর উত্তর পেলাম এবারে দর্শকের প্রশ্ন উত্তর দেয়া পালা আমাদের একটা পোস্ট আমরা করেছিলাম যে প্রিয় তারকাকে আপনারা প্রশ্ন করুন তিনি নিজে উত্তর দিবেন বেশ কিছু প্রশ্ন পেচ্ছি সেখান থেকে কয়টা আমি বলছি জানাতে পারেন উত্তর দেখি আচ্ছা অনেক প্রশ্নই আছে শান্তা ইসলাম বলছেন আমাদের ওকে

আহ আসলে আমার কাছে মনে হয় অভিনয় থেকে যে খুব বেশি দূরত্ব বেড়েছে বিষয়টা এরকম না জীবনযাত্রার কারণে যতটুকু করা যায় ততটুকু করতে পারছি করছি আর দীর্ঘ ধারাবাহিক বলতে যদি ওরকম তাহলে নিশ্চয়ই করবো তাহলে ওই যে বারবারই বলছি যে আমার চরিত্রের গুরুত্বটা থাকতে হবে সেরকম কোন ক্যারেক্টার হলে করতে চাই মিজানুর রহমান সুমন বলছেন ছিয়ানব্বই থেকে দু সালের দিকে আপনার অনেক নাটক দেখেছি আমি তখন বাংলা নাটকের সোনালি সময় ছিল কোনো প্রশ্ন নয় জাস্ট জানিয়েছেন থ্যাংক ইউ 96 না সেটা আমি 99 তে শুরু করেছি নাটক 99 2000 96 তে অন্য কাউকে দেখেছেন তাহলে দেখতে একটু দীপা খন্দকারের মত আব্দুল সালাম জি এম আব্দুল সালাম বলছেন প্রিয় অভিনেত্রী আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি থ্যাংক ইউ সো হাসান মুনির হাসান বলছেন আপনি কি দীপা খন্দকার আপু জি আপনার কনফিউশন কেন হচ্ছে ওনার চেহারা তো একদমই চেঞ্জ হয়নি আরবান শান আরাফ বলছেন বাংলাদেশ বাংলাদেশের বর্তমান সরকারের প্রতি আপনি শিল্পী হিসেবে কতটা সন্তুষ্ট আমি শিল্পী শিল্প নিয়ে কথা বললে ভালো হয় পলটিক্স নিয়ে না বলি আচ্ছা বেশ অনেক অনেক শুভকামনা এরকম ধরনের প্রশ্ন পেলাম কেমন লাগছিল কাজ নিয়ে সেটি যেমন বলছিলাম মা ভাবির চরিত্রের একটা এরকম একটা প্রশ্নও ছিল কিন্তু অনেক ধরনের আমি যেমন শুরুতে বলছিলাম ডিফারেন্ট চরিত্র দেখছি একটা বেশ বোল্ড সিনের আমি আপনার ক্যারেক্টারাইজেশন করতে দেখেছি সেটা সম্ভবত দীপ্ত প্লেয়ার একটা কাজ হাই কেমন ছিল এই চরিত্রটা কেমন সারা পেয়েছেন এই যে দীপক খন্দকারকে এরকম চরিত্রে দেখে কোনো নেগেটিভ কমেন্ট পেয়েছিলেন কিনা নেগেটিভ কমেন্ট খুব বেশি আমি পাই না কারণ কেন জানি না মানুষের আমার প্রতি এক ধরনের সিম্প্যাথি বা বলি বা ভালো লাগা ভালোবাসা বোধ একটু বেশি সব সময় খুব ভালোবাসা নিয়ে কমেন্টস করে সবাই আমাকে যদিও আমাদের এই কি বলে সাইবারের যুগে ম্যাক্সিমাম সময় মানুষের কাছে শুনিয়ে সাইবার বুলিং বাজে কমেন্টস বা সাইবার বুলিং এর শিকার হয় অনেকেই আমি খুব বেশি এরকম না সবার এক ধরনের ভালোবাসা কাজ করে ছিল প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে ধরনের একটা ইমেজ ক্রিয়েট করে লাস্টে গিয়ে দেখা যায় যে টোটালি ডিফারেন্ট ক্যারেক্টারের একটা প্রেজেন্টেশন ওটা আমি পুরো ভেঙে বললে আসলে মানুষের দেখার আগ্রহটাও কমে যাবে আমরা তো চাইবো যে আপনারা দেখেন দেখে আবিষ্কার করেন এই সময়টা আর নতুন কি কি কাজের কথা চলছে বা নতুন কি কাজ সামনে আসতে পারে যেখানে আচ্ছা একটা মুভির কাজ করছি দুইটা মুভির একদম এফডিসির একটা মুভি কাজ করছি ওটার নাম তচ নচ আর বদিউল আলম খোকন ডিরেক্টর এই কাজটা করতে চাওয়ার পেছনে আমার একটা ইয়ে বলি সেটা হচ্ছে ছোটবেলায় বা আমাদের শুরুর সময় থেকে আমরা সবসময় শুনতাম যে এফডিসি তে সেটের মধ্যে কাজ হতো আগে এখন কিন্তু আর ওরকম হয় না তো যখন এই কাজটা বললো এবং শুনলাম এফডিসি তে সেটের মধ্যে হবে এবং বদিউল আলম খো কে একদমই এফডিসির ডিরেক্টর তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ওনাদের সাথে একটু কাজ করতে চাই আমি কারণ আলটিমেটলি আমাদের লাইফটা অনেক ছোট সময়গুলো চলেই যাচ্ছে এক্সপেরিয়েন্স করা দরকার বা যে সময় সবাই ফিল্মের জন্য বলতো মিডিয়া আসার পর পর তখন অনেক সময় অনেক কাজই করিনি বা সিনেমায় কাজ করা হয়নি তো এখন মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে বলছে এখনো যদি না করি তাহলে আসলে আর শুটিং শুরু হয়েছে না শুটিং শুরু হয়েছে প্রায় 95% শুটিং হয়েও গেছে তাহলে আমাদের এক্সপেরিয়েন্স খুবই ভালো এরকম ফাইট ডিরেক্টর দিয়ে ফাইট তারপর আপনাকে ফাইটিং দেখতে অনেক কিছু সবকিছুই আছে মোটামুটি খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টারটাও খুবই मजा যায় তা আমার ভালো লেগেছে আর আরো একটা সিনেমার কাজ করছি ওটার নাম হাঙ্গর সূর্য যে ডিরেক্টর ওর নাম সূর্য ছোট বাচ্চা একটা ছেলে ওটা দারুন একটা প্রোডাকশন ওদের অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো খুব সুন্দর ওটার শুটিং হচ্ছে কুয়াকাটাতে তো ওটারও কাজ চলছে ওটা জাস্ট একদিন আমি কাজ গতকাল ওটার কাজ করে এলাম ও আচ্ছা কুয়াকাটা থেকেই সরাসরি বেশ এটা তো বেশ এক্সাইটিং খবর যে নতুন দুটো সিনেমা আবার একদম মারপিট করা এভডিসি কান্না সিনেমায় দেখবো আপনাকে কংগ্রেচুলেশন থ্যাংক ইউ একটা সিনেমা শেষ করেছি এর মধ্যে ঋতু কামিনী নামে জাহিদ হোসেনের ওটা রিসেন্টলি স্টক হোমে বেস্ট ফিল্ম হিসেবে ওটা পুরস্কারও পেলো আহ তো ওটারও ওটাও রিলিজ হবে হয়তো এই বছরে লাস্ট এ অভিনয়ের সাথে আছেন চরিত্র করে যাচ্ছেন বেশ দারুন এবার আমি ঝটপট কয়েকটা প্রশ্ন করি আমাদের সেগমেন্ট দশায় বসে দশে বশ যদি দশটা প্রশ্নের উত্তর একদম ঝটপট দেওয়া যায় তাহলে দশে দশ আর যদি কনফিউশন হয় তাহলে একটু বশ করা হয়তো যাবে আর কি রোবিকস্কিউটা মেলানোর চেষ্টা করবো যাতে খুব বেশি চিন্তা করে উত্তর দেবার সুযোগ না থাকে তেমন কোনো প্রশ্ন ভেরি সিম্পল ডোন বাড়ি দীপা খন্দকার একজন একজন প্রথমে আমি বলবো মানুষ সবার আগে আর অভিনেত্রী আসলে আমি একটু অবসর থাকি আমি বলবো শুটিং এর বাইরে বেশি ব্যস্ত থাকি শুটিং ছাড়া আসলে ফ্যামিলির এত বেশি কাজ থাকে যেহেতু আমার বাচ্চারা ছোট ওদের অনেক রুটিন থাকে যে কারণে বেশি ব্যস্ত থাকি সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ের উপরে আর শুটিং থাকলে হয়তো শুটিংটাই শুধু করছি তখন আমি আর বাসার কোনো হেডেক নিতে চাই না মানে শুটিংটা যে আমি একদমই ভুল বলিনি যে শুটিংটা যে খুব উপভোগ করে করেন মানে সেটাকে যে খুব একটা কাজের প্রেসার না নিয়ে উপভোগ করে করে করেন সেটাই আমার লাইফে আমি দুইটা সেক্টর আমার ফ্যামিলি লাইফ এবং আমার শুটিং দুইটা সুইচ একটা সুইচ অফ করে দেন আমি আরেকটা সুইচ অন করি কখনো করতে হয় এরকম হয় না যে অনেকে আছে না যে আমি শুটিং এ গিয়ে বলবো যে মেজাজ গরম কারণ আমি বাসা থেকে হয়তো হাজবেন্ডের সাথে ঝগড়া করে এসেছি বা আমার বাসায় কোনো প্রবলেম চলছে যেমন রিমার কাজটা যখন লিটল মিস কাজ করছিলাম যেদিন শুট করছি সেকেন্ডেতে আমার মেয়ের একশো চার পাঁচ মানে যদিও ওইটা আমাকে একটু ট্রিগার করছিল যে এত জ্বর বাসার মধ্যে কেউ ছিল না মানে সুজন একা মানে ও পারবে কিনা এরকম একটা টেনশন করছিলাম কিন্তু আমার কি যেন আমি জানি না হয় ক্যামেরা যখন রোল হয় আমি ক্যামেরার সামনে থাকি তখন আসলে আমার আর কোনো কিছু আমার মাথায় কাজ করে টাই এরকম সব চাইতে সবাইকে কাজটা দিন শেষে করতে হয় ব্যক্তিগত সব ঝড় সামনে তবে ক্যামেরার সামনে জিনিসটার চ্যালেঞ্জ একটু বেশি এটা নিঃসন্দেহে বলাই যায় বল পরের প্রশ্ন যাই এবার কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণাকে আসলে আমার পুরনো কাজগুলোই আমার নতুন কাজের অনুপ্রেরণা আমার কাছে মনে হয় আর আরেকটা হচ্ছে আমার সিচুয়েশন আমার বয়স আমার অবস্থান এগুলো চ্যালেঞ্জ আমার জন্য জুটি প্রথায় কি বিশ্বাস করেন একদম না আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট কোন কাজটি আপনার কাছে মনে হয় আসলে আমার ক্যারিয়ারে প্রথম কাজটাই আমার জন্য অনেক স্পেশাল ছিল কারণ প্রথম নাটকটা যখন অনেয়ার হয় তখন ওই নাটকটাই সবার ভালো লাগে বা ওইটা দেখেই সবাই আমাকে পরবর্তীতে অনেক অনেক কাজের জন্য বলে বেশ অভিনয় বাইরে আর কিছু কি করা হয় না হিসেবে কিছু করি না মা পরিবারের দায়িত্ব সেই দায়িত্বগুলো পালন করা হয় প্রিয় সহশিল্পী যদি আমি তিনটি নাম বলি জয় মির্সাব্বি शाहिद এখান থেকে একটা নাম বললে বাকি দুজন্য একদম মেরে ফেল বল হবে কারণ হচ্ছে সহশিল্পী হিসেবে যদি বলি সাববির আমার কাছে মনে হয় কারণ হচ্ছে জয় অনেক বেশি ডিস্টার্ব করে আমাকে কারণ হচ্ছে ও সহশিল্পীর চাইতে বন্ধু বেশি হয়ে যায় আর সাহেদের ক্ষেত্রেও ম। মানে সবদিক চিন্তা করলে সামলিয়ে বেশি আচ্ছা বেশ বেশ ছোটবেলায় কি হতে চেয়েছিলেন ছোটবেলায় না আমি নিজে কিছু হতে চাইনি আমার একটা ব্যাপার ছিল যে আমি আমার বোনকে ফলো করতাম আমার মনে হতো যে ও যেরকম আমার মনে হয় আমি ওরকম হতে চাই আর আমি সাইন্স পড়তাম স্টুডেন্ট ভালো ছিলাম সো বাবা মা বলতো যে ডাক্তার হব এরকম তখন আমিও ভাবতাম যে হ্যাঁ মনে মনে আমি ডাক্তার হব

ছেলেদের মধ্যে ছেলেদের মধ্যে জয় সাব্বির সাহেদ বা লিটু ভাই অনেক ভালো ভালো কাজ করেছে একসাথে দেখেছি আপনাদের অনেক কাজ মানে ওরকম একজন যে সেরা এরকম আমার কাছে মনে হয় না শ্রাবন্তী অনেক ভালো কাজ করতো দেখ আপনি অনেক ভালো কাজ করতে তবে সেই সময়টা একটা डिफरेंट একটা আমাদের সময় যেটা হতো আসলে মানে মনে হয় কি কারো কারো জন্য কিছু কিছু ক্যারেক্টার ফিক্স থাকতো মানে ওকে এটা মানাবে এরকম একটা ব্যাপার ছিল আমার কাছে মনে হয় যে আমাকে নিয়ে একটু মানুষ डिफरेंट डिफरेंट কাজ ট্রাই করতো আর ওপির ক্ষেত্রে ম্যাক্সিমাম ছিল যে একটু আহ সফট মি একটু মিডল ক্লাস এই ধরনের ক্যারেক্টার গুলো অপিকে বলতো সবাই একটু অ্যারোগেন্সি এরকম হলে আবার তখন শ্রাবন্তীকে মানুষ চাইতো মানে এরকম মনে হয় কিছু কিছু ক্যারেক্টার না ফিক্স টাইট হয়ে যাওয়ার ব্যাপারটা অনেক সময় যেমন আমাকে নিয়ে একটা কথা অনেকেই বলতো যে গ্রামের নাটকে মানায় না কারণ ফেয়ার কমপ্লেকশন এরকম একটা ইয়ে বলতো কিন্তু পরে দেখা গেছে যে আমি প্রচুর গ্রামের আহ নাটকে কাজ করেছি আবার সেগুলো অনেক প্রশংসাও পেয়েছি তো ছিল আর বেশ ওয়েল গল্প করতে করতে আমরা একদম শেষের দিকেই চলে এলাম সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে এখন ছুটি অভিনয়টা করছেন নতুন ভাবে চরিত্রগুলোকে আপনি নিজে এক্সপ্লোর করছেন আমরাও নতুন নতুন রূপে দীপা খন্দকারকে পাচ্ছি সো এটাই অনেক বড় একটা ব্যাপার সামনে সিনেমার গল্প বললেন তিনটি সিনেমার কাজ হাতে আছে সো দেখার অপেক্ষায় আছে সবশেষে যদি দর্শককে কিছু বলতে দর্শকদেরকে বলবো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং বাংলা নাটক দেখবেন বাংলা সিনেমা এবং বাংলা গান শুনবেন আমাদের সংস্কৃতির সাথে আপনারা থাকলেই আমাদের কাজ করে আমরা অনেক অনেক লাগবে। আপনাদের যখন তখন বেশি উৎসাহী হই বা ভালো লাগা কাজ করে যে কাজটার সাথে যেন শেষ দিন পর্যন্ত থাকতে পারি এরকম একটা চ্যালেঞ্জ নিজের ভেতরে ফিল করি অনেক দোয়া করবেন আর অনেক ভালো থাকবেন থ্যাংক ইউ সো মাচ অনেক ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি দর্শক যারা দেখছিলেন মেরেল মেল প্রেজেন্স কাকালাইভ আজকের আয়োজন এখানেই শেষ করছি আশা করি উপভোগ করেছেন আমাদের এই আড্ডা সাথে থাকুন নিজেরা ভালো থাকুন আগামী দিন দেখা হয়ে যাবে নতুন কোন অতিথি থাকবেন সাথে দেখার আমন্ত্রণ রইলো আজকের মতো বিদায় নিচ্ছি